হেই হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই আজকের দিনটা আমাদের সকলের কাছে ভীষণভাবে স্পেশাল, রাম নবমী। আমরা ভক্তরা কীভাবে রাম নবমী পালন করি সেটা নিয়েই একটি ভিডিও। আমি আছি বুনিয়াদপুরে সুশীল প্রভুর শ্রদ্ধা কুটিরে। চলো একটু কীর্তন শোনো।
গোপীজন বল্লভ
সবাই কীর্তন করুন, হাততালি দিয়ে।
হরি।
যশোদানন্দন ব্রজজন রঞ্জন।
যশোদানন্দন ব্রজজন রঞ্জন।
যশোদানন্দন ব্রজজন।
আমরা আগের দিন রাত্রি 12টা থেকে পরের দিন দুপুর 12টা পর্যন্ত উপবাস করে থাকি। অনেকে আবার আগের দিন রাত্রি 12টা থেকে পরদিন রাত্রি 12টা পর্যন্ত উপবাস করে থাকে, মানে 24 ঘন্টা। আবার অনেকে বিকেল 5টা পর্যন্ত উপবাস করে থাকে। আবার অনেকে উপবাস করে একদম একাদশীর অনুকল্প প্রসাদ পেয়ে সারাদিনের জন্য। কিন্তু আমরা অনেকেই রাত্রি 12টা থেকে এরকম দুপুর 12টা পর্যন্ত উপবাস করেছিলাম, কারণ ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল অর্ধ দিবসেই। আর দুপুর 12টার সময় এরকম রামলালার সুন্দর একটি চিত্রপটে আমরা এভাবে অভিষেক করছিলাম। যেমনভাবে আমরা রাধাষ্টমী বা জন্মাষ্টমী বা গৌর পূর্ণিমা হোক বা নৃসিংহ চতুর্দশী হোক, যে কোনো ফেস্টিভ্যালে আমরা যেমন করে অভিষেক করি সেরকমভাবেই আমরা অভিষেক করছিলাম। তো রামলালার কোনো বিগ্রহ আমাদের কাছে ছিল না জন্য আমরা এভাবে চিত্রপটে করছিলাম। তো যাদের কাছে এই জিনিসটিও নেই, এরকম চিত্রপট নেই, তারা গৌর নিতাইয়ের বিগ্রহতে অভিষেক করতে পারে। তো বুঝতেই পারছো চৈত্র মাসের এরকম দাবদাহে তার মধ্যে আছি উপবাস করে। আর দেখো আমাদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল, এত জল তেষ্টা পাচ্ছিল। আমি কিন্তু ছিলাম নির্জলা। তো যাই হোক, এখানে হচ্ছিল তখন শরবত, গুড়ের শরবত, তো সেটা আমি নিলাম। আর এই যে এখন চরণামৃত, চরণামৃত পেয়ে তারপরে গুড়ের শরবত পেয়ে আমরা বসে গেছিলাম অন্নপ্রসাদে। তার আগে কিন্তু ভোগ আরতি হয়েছিল। তো ভোগ আরতির সময় আমি পাশের বাড়িতে একটু রেস্ট নিতে গেছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো দেখো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই বলো জয় সিয়ারাম।